হ্যালো কলার, সালাম আলাইকুম।
হ্যালো, আসসালামু।
ওয়ালাইকুম।
হ্যালো, জি জি, আমার একটা প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটা হলো গিয়ে দুইটা প্রশ্ন, সরি, ইনফ্যাক্ট আমি এখন টিয়ার 2 স্পন্সর বিষয়ে আছি, আমি কাজ পাচ্ছি।
জি।
এখন যদি মনে করেন কোনো আমার কাজ না দিল, আল্লাহ না করুক, আমি যদি কোথাও থেকে একটা পারচেস করি যেটা বাজারে পাওয়া যায় কেয়ারের আপনার স্পন্সরশিপ করে যদি আমি 5 ইয়ার্স কন্টিনিউ করি, তাহলে কি আইএলআর পেতে সমস্যা হবে? 5 ইয়ার্স যদি ওইখান থেকে জব না পাই, শুধু 5 ইয়ার্স ওয়ার্ক ভিসা কন্টিনিউ করে কি আমি আইএলআর অ্যাপ্লাই করতে পারবো? এক অ্যাকসেপ্ট হবে কিনা বা ওদের রিকোয়ারমেন্ট ফুলফিল হয় কিনা বা ওরা কি কোনো পে স্লিপ চায় কিনা, এক। নাম্বার 2 হলো গিয়ে এদিক দিয়ে আমি যদি স্পন্সর কিনে যদি 5 ইয়ার্স কমপ্লিট করি, এদিক দিয়ে আমার ছেলে 7 ইয়ার্স হবে এখানে থাকা। 7 ইয়ার্স হলে যদি আমি 7 ইয়ার্স রুটে অ্যাপ্লাই করি, তাহলে কি আমার আর 7 ইয়ার্স এর যে এখানে ছিলাম ওইটা আর সাথে 3 বছর থাকলে কি আমি লং টার্ম রেসিডেন্সিতে অ্যাপ্লাই করতে পারবো, নাকি 7 ইয়ার্স এর পরে আবার 10 ইয়ার্স আমার থাকতে হবে, আমাদের দুজন, আমার আর আমার ওয়াইফের থাকতে হবে, নাকি 7 ইয়ার্স এর পরে সাথে 3 বছর যোগ করলেই 10 ইয়ার্স পরে আমি আইএলআর এ অ্যাপ্লাই করতে পারবো লং রেসিডেন্সি? এই হলো আমার দুইটা।
আমি বুঝতে পেরেছি আপনার কোয়েশ্চেন। প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে যে আপনি যদি স্কিল
7 ইয়ার্স এর পরে। সরি?
ওয়ার্কারে যদি আপনি 5 ইয়ার্স কন্টিনিউয়াসলি যদি আপনি এদেশে থাকেন, তাহলে পরে কি এন্ড অফ 5 ইয়ার্স আপনি কি এলিজিবল হবে কিনা indefinite leave to remain in the UK এর জন্য কিংবা সেটেলমেন্টের জন্য? প্রথমে আমি বলি যে যারা এদেশে স্কিল ওয়ার্কারে এসেছেন তাদের মূলত যে কসে যে আওয়ার্স থাকে সে আওয়ার্সটা কিন্তু তাদেরকে মূলত ওই এমপ্লয়ের আন্ডারে করা উচিত এবং তাদের ট্যাক্সগুলো কিন্তু টাইমলি দিয়ে দেওয়া উচিত। তো এটা কিন্তু মনে রাখতে হবে। এখন এইটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনারা এলিজিবল হবেন যখন আপনারা এন্ড অফ 5 ইয়ার্সে যাবেন, যখন অ্যাপ্লিকেশন করবেন for indefinite leave to remain in the UK এর জন্য। এখন আপনি যেটা বলতে চাচ্ছেন এটা বলতে চাচ্ছেন যে আমি কোনোভাবে যদি 5 ইয়ার্স সার্ভাইভ করি এবং আমার যদি ভিসা থাকে সেক্ষেত্রে কি আমার কোনো সমস্যা হবে কিনা? এন্ড অফ 5 ইয়ার্সে যে যখন আপনার ভিসা শেষ হওয়ার 28 ডেজ এর ভিতরে আপনি এলিজিবল হবেন to make an application for indefinite leave to remain in the UK এর জন্য, এবং তখন আপনার একটি ডকুমেন্ট ম্যান্ডেটরি, সেটা হচ্ছে আপনার এমপ্লয়ারের কাছ থেকে একটি লেটার আনতে হবে এবং একটা লেটার নিতে হবে। তার লেটার হেডে সেই লেটারে লেখা থাকবে যে আপনার সার্ভিস তাদের প্রয়োজন রয়ে গেছে এবং আপনি মূলত ওখানে কাজ কন্টিনিউ করবেন। এই লেটারটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কিন্তু ম্যান্ডেটরি লেটার। আর পে স্লিপ কিংবা ব্যাংক স্টেটমেন্ট কিংবা আপনি ট্যাক্স পে করেছেন কিনা, এটা কিন্তু দুই ধরনের মূলত নিয়ম আছে। প্রথম নিয়মটা হচ্ছে যে মূলত গাইডেন্স যেটা আছে সেটা কিন্তু এই সম্পর্কিত ব্যাপারে তেমন কিছু নেই, এটা কিন্তু মূলত তুলে দেওয়া হয়েছে, গাইডেন্স এ ব্যাপারে কিছু নাই। কিন্তু অ্যাপ্লিকেশন যে ফর্মটা আছে সেই অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু চেকলিস্ট যেটা থাকবে সেখানে কিন্তু উল্লেখ আছে যে আপনাদের পে স্লিপ দেয়া লাগতে পারে কিংবা আপনাদের ব্যাংক স্টেটমেন্ট দেয়া লাগতে পারে, আর লেটার ফ্রম এমপ্লয়ার আমি যেটা বলেছি সেটা তো দিতেই হবে। অতএব এখানে অ্যাপ্লিকেশনে কিন্তু চেকলিস্টই এইগুলো কিন্তু থাকবে, কিন্তু গাইডেন্সে কিন্তু আগে এগুলো ছিল, গাইডেন্সে এখন আর এগুলো নাই। অতএব আপনি যদি প্রপার ট্যাক্স যদি আপনি পে না করেন এবং আপনার ভিসা যদি কন্টিনিউ করে এবং আপনার যদি ম্যান্ডেটরি যে ডকুমেন্ট সেটা হচ্ছে লেটার, এটা কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন রয়ে গেছে। অতএব কোনোভাবে যদি তখন তারা এই লেটারটা তো চাইবেই, এছাড়াও যদি পে স্লিপ কিংবা ব্যাংক স্টেটমেন্ট কিংবা আপনি ট্যাক্স পে করেছেন কিনা এগুলো যদি তারা জানতে চায় কিংবা তারা যদি ক্রস চেকে যায় HMRC-তে, তখন কিন্তু প্রবলেম হতে পারে। আর যদি আপনি লেটার ফ্রম the employer দিয়ে যদি অ্যাপ্লিকেশন করেন এবং যদি দেখেন যে তারা আর কোনো কিছু চায় নাই, পে স্লিপ কিংবা ব্যাংক স্টেটমেন্ট এবং ট্যাক্সের কোনো ডকুমেন্ট, তাহলে একটা লেটার যদি আপনি এমপ্লয়ারের কাছ থেকে পান দিয়ে অ্যাপ্লিকেশন করলেন, তাহলে হয়তোবা আপনি পার পেয়ে যেতে পারেন। অতএব এখানে কিন্তু রিস্ক ফ্যাক্টর কাজ করছে। কারণ হচ্ছে যে আপনার যদি ওরা পে স্লিপ ব্যাংক স্টেটমেন্ট চায় তখন তো আর আপনি দিতে পারবেন না। আর লেটার ফ্রম এমপ্লয়ার এটা কিন্তু ম্যান্ডেটরি ডকুমেন্ট, এটা কিন্তু দিতেই হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। এবার আমি সেকেন্ড আপনার কোশ্চেনের আনসারে চলে যাব যে 7 ইয়ার্স রুলসটা কি বলা হয়েছে। 7 ইয়ার্স রুলসটা বলা হয়েছে যে যদি কোনো বাচ্চা দেশে জন্ম নেয় এবং সেই বাচ্চা যদি কন্টিনিউয়াসলি 7 ইয়ার্স থাকে, তাহলে পরে ওই বাচ্চা এলিজিবল হবে to make an application for settlement কিংবা indefinite leave to remain in the UK। আর কোনো বাচ্চা যদি এদেশে বাবা মার সঙ্গে আসে, আসার পরে কন্টিনিউয়াসলি যদি এদেশে 7 ইয়ার্স রেসিডেন্স থাকে, তখন কিন্তু সে এলিজিবল হবে to make an application for leave to remain in the UK। সেক্ষেত্রে কিন্তু তাকে 2.5 ইয়ার্স এবং অ্যানাদার 2.5 ইয়ার্স তাকে লিভ টু রিমেন দেওয়ার পরে হয়তো সে সেটেলমেন্টে যেতে পারবে। আর তার বাবা মা যদি তার সঙ্গে থাকে এবং তারা যদি বৈধভাবে কিংবা অবৈধভাবে তার সঙ্গে থাকে, তার বাবা মারা এলিজিবল হবে to make an application for leave to remain on 10 years route to settlement বেসিসে। তো আপনার কোশ্চেন ছিল যে আপনি যদি 5 ইয়ার্স যদি আপনি স্কিল ওয়ার্কারে থাকেন এবং পরবর্তীতে 3 ইয়ার্স যদি আপনি 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টে থাকেন, তাহলে কি আপনি যে 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের যে আপনার অ্যাপ্লিকেশন করবেন, সেটার জন্য কি আপনি এলিজিবল হবেন কিনা? আনসার হচ্ছে ইয়েস। আপনি যদি 5 years lawful residence, 5 years lawfully থাকেন আন্ডার স্কিল ওয়ার্কারে এবং পরবর্তীতে 3 ইয়ার্স যদি আপনি 10 ইয়ার্স লফুল রেসিডেন্সি যদি যেতে পারেন এবং এগুলো কিন্তু যদি ভ্যালিড ভিসা থাকে এবং আপনার যদি 14 ডেজের বেশি যদি গ্যাপ না থেকে থাকে, তাহলে কিন্তু আপনি 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের জন্য এলিজিবল হবেন। এবং সেক্ষেত্রে যে কিন্তু আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার নলেজ অফ ইংলিশ, যেটা লাইফ ইন the test এবং English language test level B1, এটাকে কিন্তু আপনাকে পাশ করতে হবে যখন আপনি সেটেলমেন্ট কিংবা আইএলআর এর জন্য অ্যাপ্লিকেশন করবেন, having completion of 10 years lawful residency. আশা করি আপনার তিনটা প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.